হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। তো আসলে আমরা সবাই ভালো আছি, বেশি ভালো নেই। আমার বড় ছেলেটা অসুস্থ, তারেক অসুস্থ, তামজিদে অসুস্থ, ফাতেমা অসুস্থ। তো আলহামদুলিল্লাহ ফাতেমা একটু সুস্থ হয়েছে। যাক, তারপরও আসলে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতেছি। তো ব্লগের প্রথমে আসলে আমার ছেলের জন্য আপনাদের কাছে দোয়া চাই, তারেকের জন্য। আমার ছেলেটার অপারেশন হয়েছে। আসলে আজকে 2 মাস পর্যন্ত আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, কোনো ভিডিও আমি আপলোড করিনি, কারণ আমার মন মানসিকতা ভালো ছিল না। তো অনেকদিন পরে আমি আবার আমার ব্লগটা শুরু করলাম। তো মানে আজকে সকালবেলা থেকে শুরু করছি। সকালবেলা বলতে সকালবেলা নাস্তা খাওয়ার পর থেকে শুরু করলাম। তো আজকে সারাদিন আমি কি কি করতেছি তো সেটাই শেয়ার করব ইনশাআল্লাহ আপনাদের সাথে। তো এই যে সকালে নাস্তা খাওয়ার পরে আমি হচ্ছে এখানে বিছনাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপরে এখানে সকালবেলায় রুটি বানিয়েছি আর হচ্ছে চা, মানে আমাদের তো চা পরোটা এটা তো আছেই। তো আমরা সকালে নাস্তা খাওয়ার পরে সকালবেলায় আলুটা, মিষ্টি আলু সিদ্ধ করে রেখেছি। তো এখন হচ্ছে নাস্তা খাওয়ার পরে আমি আলুটা ছিলে নিচ্ছি। তো এই যে এখন আলু ছেলার সময় ফাতেমাকে একটু দিচ্ছি যে তুমি একটু নাও, না উনি তো নিবে না।
ধরো ধরো ধরো
তো বাকিটা দেখতে থাকেন উনি কি করতেছে আমার সাথে।
ধরো, নাও, ধরো ধরো। কেন খাবা না তুমি? আয় বাচ্চা মেয়ে, আয় হাই নে, বিছনা গেছে সব, দেখছ? নাও মগু শিয়ানা মাইয়া, ধরা ধরা বাচ্চা মাইয়া, এই বাচ্চা মাইয়া ধর, আমি লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মা, ধরো ধরো ধরো। তুমি কেন নিবা না মা? ঝগড়া করবো, ঝগড়াটি মেয়ে, ঝগড়াটি মেয়ে, ধরো।
তো এই যে আসলে বাচ্চাদেরকে জোর করে কিছু খাওয়ানো যায় না। আমি অনেক চেষ্টা করেও আমার মামনিটাকে মানে একটু মিষ্টি আলু মুখে দিতে পারিনি, কারণ ওর মন চায় না, ও খায় না। আসলে বাচ্চাদেরকে জোর করে খাওয়ানোটা উচিত না। অনেক চেষ্টা করেছি, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। তো এই যে এখন আমি আলুগুলা মানে ছিলে তারপরে বোলের মধ্যে রেখে দেব, তারপর আমি ফ্রিজে রেখে দেবো, যার যখন মন চাবে একটু খাবে। এখানে তামজিদের হচ্ছে আবার পক্স উঠছে, গায়ে গায়ে জ্বর জ্বর ছিল। আসলে আমি একটু ভয় পাইছি যে পক্স নিয়ে উঠে, কিন্তু তাই হয়েছে, পক্স উঠেছে। তো এই যে এখানে আমার কিচেনের অবস্থা দেখতে পাচ্ছেন, আমি এখানে আবার ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব, আর মসুর ডাল আছে। তো এখন এই যে আমি বললাম তুমি যতটুকু পারো খাও, বেশি জোর করে কোনো খাওয়ার প্রয়োজন নেই। আর এখানে হচ্ছে যে ফাতেমা এখানে দুষ্টামি করতেছে, ওকে আসলে পাহারা দিতে হয়, ও অনেক পড়ে পড়ে ব্যথা পায়, মাথাটার মধ্যে অনেক ব্যথা পায়, ওকেও পাহারা দিতে হয়। তো একসাথে মানে আসলে আমাদের মহিলাদের অনেক কাজ বাসার ভিতরে, বিশেষ করে ছোট বাচ্চা থাকলে ওদের প্রতি আলাদা একটা মানে টেনশন থাকে। তো এই যে এখানে উনি দুষ্টামি করতেছে। আসলে বাচ্চারা কখন যে কি করে, কখন পড়ে যায়, মানে অনেক ব্যথা পায়। ফাতেমাও ইদানিং এসে অনেক ব্যথা পাচ্ছে, পড়ে পড়ে, বিশেষ করে মাথাটার মধ্যেই ব্যথা পায় বেশি। তো আমি তামজিদকে বললাম তোমার যতটুকু মন চায় তুমি খাও, বেশি করে খাওয়া, জোর করে খাওয়ার কোনো প্রয়োজন নাই। এদিকে আবার তারেক ঘুম থেকে উঠছে। আর এখানে হচ্ছে আমি আমলকি আর মসুর ডাল নিয়েছি, মসুর ডাল একটু ভিজিয়ে রেখেছি। আর এই আমলকিগুলো হচ্ছে আপনার শীতকালের, আমি কেটে বিচি পেলে ডিপ ফ্রিজে রেখে দিছি। এখন এগুলাকে আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করে নিলে তারপরে আমি এগুলো মাথায় দেব। এই যে আমার ব্লেন্ডারটা অপরিষ্কার ছিল, এখন মানে মুছে একটু ক্লিন করে নিলাম ব্লেন্ডারটা। আর এই যে এখানে হচ্ছে আমি নারকেলের তেল উঠিয়েছি একটু। বাসায় আসলে একটা নারকেল ছিলতে গিয়ে দেখলাম পচে গেছে, একটু একটু নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম নারকেলটা ফেলে দিব কেন, আমি একটু নারকেল থেকে তেল উঠিয়ে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আরও একটু ছিল, ফাতেমার গায়ে দেওয়া হয়েছে, আমার গায়ে মাথায় দেওয়া হয়েছে, ফাতেমার মাথায় দেওয়া হয়েছে। তো ফাতেমার আব্বু বলছে যে এটা শুধু ফাতেমাই এই তেলটা ব্যবহার করব। মানে বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ, এত ঘ্রাণ, মনে হয় মানে তেলটা খালি খেয়ে ফেললি, এত ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ। আর এই যে এখানে তারেক ঘুম থেকে উঠছে, তারেক নাস্তা খাচ্ছে, ফাতেমা ডিস্টার্ব করতেছে। উনি আমাদের ডিস্টার্ব ম্যান, উনি আমাদের প্রত্যেক কাজে কাজে ডিস্টার্ব করবে। তো এই যে তারেক রুটি খাচ্ছে, রুটির জালিটা ফেলে দিচ্ছে খাটের নিচে। তো এখন আমি ফাতেমাকে নিয়ে এখানে আমি এই রুমটা গুছিয়ে নেব। তারেক ঘুম থেকে উঠছে এই রুম থেকে। এখন এই যে রুমটা, বিছানা টেবিল এগুলো আমি গুছিয়ে নেব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাতেমা কি করতেছে। তো আমি ডাকতেছি আসো আম্মু কাছে আসো, তো উনিও আসতেছে।
তো অবশেষে এই যে আমার বিছানা গুছানো হয়ে গেছে, এরমটা গুছিয়ে নিলাম। ওখানে ভাত হচ্ছে চুলার উপরে, তারপরে আমার অনেকগুলা ধোয়ার আছে, দেখতে পাচ্ছেন প্লেট বাটি পাতিল অনেকগুলা ধুতে হবে। আর এই যে এখানে ফাতেমা এখানে আসছে টেবিলের নিচে, আলমগীর ভাই ওই যে ড্রাম রেখে গেছে, উনি কোথায় যেন কাজ করছে, পরে বলছে ভাবি আপনাদের বাসায় কি ড্রামটা রাখতে পারবো? তখন আমি বললাম যে হ্যাঁ রাখেন, সমস্যা নাই, কিন্তু এখন তো আমার সমস্যা হয়ে গেছে। এই যে আমাদের বাসায় ছোট্ট বাবু আছে, তো এখন বাবু তো সমস্যা করতেছে, আপনারা দেখেন ভিডিওতে এখন একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাবেন। আসলে আমিও বুঝতে পারিনি এভাবে পড়ে যাবে বা ব্যথা পাবে। তো এই যে ও ফাতেমা খেলতে খেলতে এখানে আসলে পড়ে গেছে, এটা যেহেতু স্টিলের টেবিল, তো অনেক ব্যথা পাইছে আমার মামনিটা। এই যে দেখতে পাচ্ছেন অনেক ব্যথা পাইছে আমার মামুনিটা। এভাবে সে সারাদিন পরে আর ব্যথা পায়। আর এখানে হচ্ছে যে আমলকি আর মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলাই ব্লেন্ডার করছি। সাথে একটু পেঁয়াজ দিলেও ভালো, কিন্তু আসলে আমি পেঁয়াজটা আজকে দেইনি, তো পরে আমি ব্লেন্ড করে আবার এগুলোর সাথে মিক্স করে দেব। এখন তাড়াহুড়া করে দুইটাই আমি মানে ব্লেন্ড করেছি। আসলে আমার একটা বান্ধবী ওই ইটালিতে থাকে, ও বলছে যে মসুর ডাল মাথায় দিলে নাকি খুশকি হয় না, আমার মাথার মধ্যে প্রচুর খুশকি। তো এই যে এখানে হচ্ছে কড়াই, আমি এখানে কড়াই বসাই দিচ্ছি, মুরগি রান্না করবো। এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচ ফালি করে দিছি, কুচানোর তো প্রয়োজন নেই এখানে। আর এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে এখন হালকা একটু নেড়ে ছেড়ে যা শুধুমাত্র মশলাগুলো একটু মিশিয়ে নেব। এভাবে যদি মুরগি রান্না করে, মানে আমি কি বলবো, আমার জানি না, হয়তো আমাদের কাছে ভালো লাগে এভাবে মুরগি রান্না করলে। যারা মানে ব্রয়লার মুরগি খেতে চায় না তাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, এটা আমার মানে বিশ্বাস। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে ভালো হলে আমাকে জানানোর প্রয়োজন নাই, তবে খারাপ হলে <laughs> কমেন্ট করবেন যে আপু আপনি মিথ্যা কথা বলছেন, মুরগিটা রান্না ভালো হয় নাই, আমি এভাবে রান্না করেছি। তো এই যে এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপরে গরম মশলা, গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে একটু গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি। এখন হালকা শুধু জাস্ট একটু মশলাটা মিশিয়ে তারপরে হচ্ছে মুরগি দিয়ে দেবো। এখানে মুরগি কষানোর কোনো প্রয়োজন নেই। আমি আবার এই মুরগিটাকে এভাবে হাতে মাখিয়েও বসাই দেই, তো আজকে হচ্ছে এভাবে করতেছি। এটা জাস্ট কাঁচা সব মশলা মাখিয়ে তারপরেও বসানো যায়। তো আমি আজকে মানে কড়াইয়ের মধ্যেই বসাইছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে দেখতেই পাচ্ছেন কীভাবে বসাইছি। এখন মুরগিটা ঢেলে দিয়ে এখন মুরগিটা একটু মশলার সাথে মিলিয়ে নিচ্ছি।
এই যে মশলার সাথে একটু মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব আলু। আসলে আমাদের বাসায় আলুটা সবাই পছন্দ করে, অনেকেই কিন্তু আলু পছন্দ করে না, তবে আমার বাসায় আলহামদুলিল্লাহ তারেকের আব্বু পর্যন্ত আলুটা অনেক পছন্দ করে। আমরা ছোট বড় সবাই আলুটা অনেক পছন্দ করি। তো এই যে এখন এখানে ছোট সাইজের বড় সাইজের আলু আমি আস্ত বা 2 পিস করেছি। এরকম আপনারা আবার ভাববেন যে আমি কিন্তু এখানে কোনো ঝোলের পানি অ্যাড করব না। আপনারা হয়তো ভাববেন যে আলু সিদ্ধ হবে না বা মাংস সিদ্ধ হবে না, এটা ব্রয়লার মুরগি নিমিষে সিদ্ধ হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এখন আমি সবগুলা একসাথে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে আপনার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আপনারা দেখতে থাকেন আমি মানে কীভাবে রান্নাটা করি। আমি এটা প্রায় সময় রান্না করি। আমার শ্বশুর মারা গেছে, তবে আমার শ্বশুর আপনার এই রান্নাটা অনেক পছন্দ করতো, মানে আমার শ্বশুরও বলতো না ভালো লাগে এভাবে। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আমি এই 20 মিনিট পরে আসছি, মানে এই 20 মিনিটে আমি কি করছি জানেন, 20 মিনিটে আমি তো এই যে এখন ঢাকনা সরিয়ে এখন আবার একটু নেড়ে ছেড়ে দেব। এভাবে আমি চুলার উপরে প্রায় 1 ঘন্টা রেখেছি। তো চুলাটা আসলে মানে মিডিয়ামের থেকেও আরও লো আঁচে দিতে হবে। তো এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে তারপরে আমি ঘরটর পরিষ্কার করে ঘর মুছে গোসল করে তারপর নামাজ পড়ে আসছে। এখন আমরা ভাত খাবো। তো এই যে আসলাম, তো তারেককে দিচ্ছে আগে। তামজিদ খাবে না, ওর জ্বর, ওর গায়ে আসলে পক্স উঠছে। তো এখন আমি আর তারেক ভাত খাচ্ছি। আসলে এভাবে একবার মানে বাসায় বলবেন কাঁচা মানে মুরগির মাংস কাঁচা মাংস এভাবে রান্না করব, খেতে ভালো লাগবে না বা এই সে, হয়তো আপনাদের মনে অনেক সন্দেহ জাগতে পারে, কিন্তু এভাবে একটু রান্না করবেন, রান্না করে দেখবেন আসলে মজার, অনেক ভালো লাগে। তো আসলে বিশেষ কি বলবো, আমার শ্বশুরবাড়িতে আপনার মুরগি ভাজা ছাড়া কিন্তু ওনারা রান্না করে না, মুরগি ভাজতেই হবে, এটা পার্মানেন্ট মনে হয় বাধ্যতামূলক। আর এই যে এখানে হচ্ছে কালকের মসুর ডাল ছিল, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই যে ডাল দিয়ে মানে মসুর ডাল ছিল কালকে, তো পুরোটা খাওয়া হয় নাই, একটু খাওয়া হয়েছে আর একটু বাকি আছে। তো তারেকে অসুস্থ হওয়ার পরে তারেকের একটু মানে ঝোল লাগে, তো সেজন্য ডাল বা টক একটু রান্না করতে হয় প্রত্যেক দিন। তো অল্প করে রান্না করা হয়েছে, তারপরেও থেকে গেছে। তো এই যে এখানে আমি ভাত খাচ্ছি।
আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মানে রান্নাটাও অনেক মজা হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আমার রান্না আমার কাছে তো ভালো লাগবে স্বাভাবিক। তো আপনারা বাসায় রান্না করবেন, রান্না করে দেখবেন কেমন হয়েছে, তা মানে আমাদের তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন। তো আপনারা যদি আমার সাথে শেয়ার করেন তাহলে আসলে আমার কাছেও ভালো লাগবে। তো এখন আমি খাচ্ছি আসলে, কিন্তু খাওয়ার পরেও আমার আরেকটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এখন, যে মানে আমি একটা জুয়েলারির ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আমি জুয়েলারি বিজনেস করতে চাই, তো এখনও আসলে স্টার্ট করিনি সেভাবে। তো এই যে এগুলা হচ্ছে আপনার মানে অনলাইনে মানে এই বিজনেসটা করতে চাই, তো আপনারা আমাকে যদি সাপোর্ট দেন, আপনারা আমার পাশে থাকেন, তাহলে আমি চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি এই যে সেটগুলা, এই এখানে 4টা 5টা সেট আছে। তো আসলে <laughs> যে আমার ক্যামেরাতে তেমন সুন্দর আসে না, তো আমি চেষ্টা করি আপনাদেরকে মানে মোটামুটি ভালোভাবে দেখানোর জন্য, যে আমি একটা একটা করে হাতে নিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে জিনিসগুলো আসলে মানে প্রাইস খুবই কম, তবে দেখতে খুবই সুন্দর। প্রাইস খুব কম, মানে কম প্রাইসের ভিতরে দেখতে অনেক সুন্দর। এই লকেটগুলো বিশেষ করে খুবই সুন্দর। এখানে সিম্পল জিনিস, খুবই সিম্পল জিনিস, পাথরের চারপাশে পাথর, ভিতরে আর ভিতরে মুক্তার মতো একটা পুঁতি বসানো এরকম। আর এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে উপরে একটা পাথর আর নিচে বড় একটা পুঁতি। তো এই যে এখানে চারোটা সেট আমি একসাথে করে তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে সব রকমের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমার তো মোবাইল দিয়ে করতেছি আমি, আমার তো ক্যামেরা নেই, তো এতটা সুন্দর আসে না, তো যতটুকু মানে আসে আর কি। কিন্তু মোবাইলের থেকে সরাসরি দেখতে আরও অনেক সুন্দর, বাস্তবে আসলে দেখতে খুবই সুন্দর, কিন্তু মানে আমার ক্যামেরাতে তেমন একটা ভালো আসে না। ক্যামেরা মোবাইলটাও আসলে অনেক দিন হয়ে গেছে, মানে ক্যামেরাও একটু ঘোলাটে হয়ে গেছে, সেই জন্য। তো আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি বিভিন্নভাবে, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে। তবে মানে মোবাইলের থেকে বা ক্যামেরার থেকে এই আপনার এই ভিডিওর থেকে বাস্তবে দেখতে অনেকটা সুন্দর। আসলে আমি এই সেটটা বিশেষ করে রাখছি আমার জন্য। তো এই যে তো এটা ভাবছি আপনাদেরকে মানে আপনাদের সাথে শেয়ার না করি, তো ভাবলাম না থাক করি, কেন শেয়ার করব না। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে মানে নিজেকেও ধন্য মনে করব। তো আর এই যে এখানে একটা একটা করে আমি এখন আবার আপনাদেরকে আবার মানে ভিডিও করে দেখাচ্ছি। তো এই যে এখানে আবার আরেকটা, তো আপনাদের কাছে আমার জুয়েলারিগুলোও দেখতে কেমন লাগছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এখানে আবার আরেকটা, মানে এক একটার বেশি, এগুলো সব কিছু সবই একই রকম, শুধু লকেটগুলো আপনার এক একটা এক এক রকম, মানে ওইটাই। আর এখানে অন্য কোনো ডিফারেন্স নাই, জিনিস সবই প্রোডাক্ট সবগুলোই একই রকম সেম, শুধু আপনার লকেটগুলো মানে ডিজাইনটা আলাদা।